Welcome my dear student. দেখো, তোমাদের প্রতি বছর রেলের যে ভ্যাকান্সি এখন নতুন নিয়মে বেরোচ্ছে, ভ্যাকান্সির পরিমাণ খুবই কম, তবুও প্রতি বছর বেরোচ্ছে। তাই আমাদের প্রত্যেকের উচিত সিস্টেম সম্পর্কে জ্ঞান থাকা দরকার এবং আমাদের পারফর্ম করার ক্যাপাবিলিটি জারি রাখতে হবে। তাই জন্য যে এনটিপিসির ভ্যাকান্সি নতুন যে বেরোচ্ছে, সব কিছু মানে সঠিক হয়ে গেছে, জাস্ট ফ্ল্যাশের অপেক্ষায় রয়েছে। তো সেই ভ্যাকান্সির নিরিখে এনটিপিসি নিয়োগ পদ্ধতি সম্পর্কে আমরা পুরোটা জেনে নেব। তাতে আমাদের বারবার বিভিন্ন ভিডিও দেখতে হবে না, ইভেন আমাদেরও অন্য ভিডিও দেখা লাগবে না এই একটা ভিডিও দেখলে। সেই জন্য আমি দায়িত্ব নিয়ে এই কাজটা তোমাদেরকে করতে চাইছি। তোমাদের ক্রাইটেরিয়া তোমার ফুলফিল হচ্ছে কিনা, রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে তুমি ফ্রেন্ডলি হচ্ছ কিনা, বা তোমার পুরো সিস্টেমটা তোমার ফেভারে আছে কিনা, বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কীরকম পার্সেন্টেজ পেতে হবে, যাবতীয় কটা এক্সাম হবে, কাদের ক্ষেত্রে সিবিএটি হবে, কাদের ক্ষেত্রে সিবিএটি পরীক্ষা হবে না, কাদের ক্ষেত্রে টাইপিং টেস্ট হবে, কাদের ক্ষেত্রে কত পার্সেন্ট মার্ক তুলতে হবে, পরীক্ষার সিস্টেম কীরকম, নেগেটিভ মার্কস থাকবে কি না, বা বয়স কত থাকবে, কোন কোন সাবজেক্টের উপরে জোর দিতে হবে, কোন কোন সাবজেক্ট নিয়ে এক্সাম হবে, সিবিটি টু এর কোয়ালিফিকেশন কোয়ালিফাইং মার্কস কত হবে, তারপরে কত পার্সেন্টেজ মানে কত মার্কস পেলে তুমি সিবিটি টুতে চান্স পাবে, এই রকম যাবতীয় তথ্য তোমাদের সামনে আমি আজকে শেয়ার করব। তাই প্রিয় স্টুডেন্ট, এই ভিডিওটা তোমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে আশা করছি। তো আরেকটা কথা সাথে সাথে বলে রাখি যে তপোবন স্টাডি সেন্টারে যে কন্ট্যাক্ট নম্বর দুটো দেখো, এটাতে হোয়াটসঅ্যাপ নম্বর প্রথমটা, তারপরে হচ্ছে এটা কন্ট্যাক্ট নম্বর। এই নাম্বারে তোমরা যাবতীয় কল করে বা ফোন করে তোমাদের আমাদের কোর্স সম্পর্কে বা যাবতীয় তথ্য তোমরা জানতে পারবে। ভ্যারাইটিস রকমের কোর্স কিন্তু আমাদের চলছে এবং শুরু হচ্ছে বেশ কিছু কোর্স। ওকে, চলো আমি ওই নিয়ে আমি আর তথ্য তোমাদেরকে দিতে রাজি নই। এবার আমি পরবর্তীতে আসছি। তো এবার কারণ টাইম ওয়েস্ট হবে ব্যাপারটা। দেখো, যারা তোমরা পুরো এই ভিডিও সম্পর্কে নলেজ দিতে এসো তাদের জন্য আমি স্টার্ট করছি। স্টার্টিংয়ে দেখব রেলওয়ে এনটিপিসি মানে non technical popular category. My dear student, non technical popular category কেন বলা হচ্ছে? ভারতীয় রেলের যত পোস্ট আছে এই পোস্টগুলো নাকি খুবই জনপ্রিয় পোস্ট। আমি জানি রেলের প্রত্যেকটা চাকরি অনেক টাফ আছে, কিন্তু বাইরে থেকে অনেক চকচক চকমকে লাগে, কিন্তু ভেতরে ঢুকলে প্রচুর চাপের চাকরি, কেননা পরিষেবামূলক জব, কিন্তু চাকরির মধ্যে একটা হ্যান্ডসামনেস আছে। এই সেদিনই হাওড়া স্টেশনে দুজনের সঙ্গে হঠাৎ করে দেখা হলো, তারা বলছে স্যার মানে কেমন আছেন, তাদের একটা মানে স্মার্টনেস দেখে আমারও খুব ভালো লাগলো। তো চলো আমি এবার দেখছি যে রেলওয়ে এনটিপিসি পরীক্ষার পদ্ধতিটা জেনে নিই, কী কী পদ্ধতিতে কী কী ভ্যাকান্সি বেরোয় সেটা আগে জানি। সেটা স্টেশন মাস্টার, যাতে আগে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার থাকতো, এখন স্টেশন মাস্টার, যার লেভেল সিক্স পোস্ট, এটা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ হাজার চারশো টাকা ইনিশিয়াল পে, এবং এই পে ধরে নাও সত্তর হাজার টাকা টাকার কাছাকাছি দিয়ে শুরু হবে প্রথমে। তো এটা ইনিশিয়াল, তারপরে এখন নতুন পে কমিশন হবে, সেসবগুলো জানছি আমি, পরে ডিটেলিংটা আগে করছি, পরে করছি। গুডস ট্রেন ম্যানেজার, যেটাকে আমরা গার্ড সাহেব বলি, গার্ড ইন ভারতীয় রেলের সেই ব্রিটিশ আমল থেকে গার্ডদের কিন্তু খুব ভালো করে চেনে, লোকো পাইলটদের আর গার্ডদের খুব ভালো চেনে মানুষজন, এবং কি প্রাইম মিনিস্টারও বা রাষ্ট্রপতিও কিন্তু এই দুজনকে বেশি চেনে রেলে, আর বাকি ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার অত চেনে না রেলের, ঠিক আছে। ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এটা মেট্রো রেলে যারা টিকিট টিকিট দেয় তাদেরকে বলা হয় ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, বা বিভিন্ন রকম ওইসব কাজের সঙ্গে যুক্ত। এল ফোর, লেভেল ফোর এটা। আচ্ছা, C C C C T S, C C T S মানে chief commercial cum ticket supervisor, তো এদেরকেও লেভেল সিক্সে রাখা হয়েছে। এই যে এখানে একবার লিখেছে, বাকিগুলো লিখিনি। জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বা কাম টাইপিস্ট, এখানেও তোমার এই পোস্টের জন্য কিন্তু লেভেল ফাইভ। আর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটা হচ্ছে লেভেল ফাইভ। এই দুটো পোস্টের টাইপিং টেস্ট দরকার হয়। আচ্ছা, আর এই পোস্ট দেখেছো ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পোস্টে, এটাতে তোমার সিবিএটি মানে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, মানে সাইকোলজিক্যাল টেস্ট নেওয়া হয় এটাতে। আর এটা দেখো গুডস ট্রেন ম্যানেজার, এখানেও কিন্তু কোনো সাইকোলজিক্যাল টেস্ট নেই। আর স্টেশন মাস্টারের সাইকোলজিক্যাল টেস্ট আছে। আমি একদম ক্লিয়ার করে দিতে চাই এই পোস্টগুলো সম্পর্কে। আমি অনেক কিছু আছে, আমি একটু টাইম লাগবে, এই ভিডিওটাতে টাইম লাগবে একটু। স্টেশন মাস্টার বোঝা গেল, এখানে সাইকোলজিক্যাল তাহলে কার কার লাগছে? স্টেশন মাস্টারের লাগছে আর ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের লাগছে সাইকোলজিক্যাল টেস্ট। সাইকোলজিক্যাল টেস্ট কি আমি সে ব্যাপারেও বলবো পরে। তো তা আর গুডস, এইগুলো কিন্তু দুটো পরীক্ষা হবে, এই গুডস ট্রেন ম্যানেজার দুটো পরীক্ষা হবে এখানে, এখানে কিন্তু কোনো সাইকোলজিক্যাল টেস্ট নেই। আর এইটা এই দুটোতে দুটো পরীক্ষার পরে, এই দুটোতে হচ্ছে দুটো পরীক্ষার পরে টাইপিং টেস্ট হবে, সে ব্যাপারেও বলবো। আর এটাতে মাত্র দুটো পোস্ট হবে সিসিটিসিএস, ঠিক আছে। এই আর এবার আসি মেডিকেলের কথায়। My dear student, এটুকু ক্লিয়ার হয়েছে? একদম কম্প্যাক্ট ক্লিয়ার হয়ে গেলে আমায় বলো। এবার দেখো এ টু, এ টু মানে হচ্ছে আমাদের চোখ সব থেকে ভালো চোখ যদি বলা হয় এ ওয়ান, যেটা লোকো পাইলটের ক্ষেত্রে লাগে। আর এটা এ মানে সিক্স বাই নাইন যেটা চোখের, মানে চোখের যেটা পাওয়ার সিক্স বাই নাইন, সেই পাওয়ারটাই কিন্তু দরকার হয় এ টুতে, ঠিক আছে। উইদাউট গ্লাস কোনো অপারেশন চলবে না কিন্তু এই জায়গাটায়, ঠিক আছে। আর এটা তো গুডস ট্রেন ম্যানেজারও হচ্ছে এ টু লাগে, এই দুটোতে এ টু লাগে। আচ্ছা, আর ট্রাফিক অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে লাগে হচ্ছে এ টু। আর এবার এই বাকিগুলোতে B two C two, C B two C two এতটা ইম্পর্ট্যান্ট নয়, ওগুলো নর্মাল চোখের ক্ষেত্রে হয়ে যায় নর্মালি। আর এইগুলো হচ্ছে কিন্তু ভাইটাল ব্যাপার, ঠিক আছে। এবার এজ নিয়ে আমি কথা বলবো, তার আগে আমি এই দিকটা আশা করি আমরা বুঝে নিলাম ব্যাপারটা। এবার আসি এর কোয়ালিফিকেশন কী দরকার। এটা হচ্ছে গ্রাজুয়েটলি এই পোস্টগুলোতে তুমি অ্যাপ্লিকেশন করতে গেলে up to level five application করতে গেলে level four, up to level six থেকে লেভেল ফোর অবধি তোমাদের রেলের তিন চারটে ক্যাটেগরি আছে মোট, হচ্ছে group A, group C, group A, group B, group C. তা গ্রুপ এ আর গ্রুপ বি এটা হচ্ছে অফিসার র্যাঙ্ক, আর গ্রুপ সি হচ্ছে এই সব র্যাঙ্কগুলো গ্রুপ সি, যা যত পোস্ট আছে সব গ্রুপ সি, আর একটা গ্রুপ ডি তোমরা তো সেটা জানো। এবার দেখো এগুলো হচ্ছে সব লেভেল সিক্সের পোস্ট, লেভেল সিক্সে লেভেল সিক্স থেকে লেভেল ফাইভের পোস্টগুলো সব গ্র্যাজুয়েট যোগ্যতা। এবার আমি বলছি গ্র্যাজুয়েট যোগ্যতা বলতে কারা পরীক্ষা দিতে পারবে, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যারা আছে, arts graduate, science graduate, engineering graduate, commerce graduate, সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে, সেখানে কোনো পার্সেন্টেজের কড়াকড়ি নেই। তাহলে একদম এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। ক্লিয়ার হয়ে গেলে আমরা পরের স্টেজে চলে যাবো। এবার এজ নিয়ে, এজ দেখো আঠারো থেকে ছত্রিশ আগের বছর দিয়েছিল, এবার কিন্তু আঠারো থেকে ছত্রিশ দেবে না, কারণ করোনার জন্য তিন বছর সবাইকে ছাড় দিয়েছিল, কিন্তু এবার হট করে তিন বছর কমিয়ে দিয়ে সেটা জেনারেল ক্যান্ডিডেটদের আঠারো থেকে তেত্রিশ করবে, I hope. তো তেত্রিশ করবে, সেই তেত্রিশটা তেত্রিশ বছর অবধি করবে। এবার আমার প্রশ্ন হচ্ছে, এবার এসসি এসটি ওবিসিদের যেমন ছাড় থাকে তেমন থাকে, এসসি যেমন পাঁচ বছর, এসটিদের যেমন আরও বেশি ছাড় আছে, সেরকম ওবিসিদের তিন বছর, নন ক্রিমিলিয়ারদের সেরকম কিন্তু ছাড় থাকবে। তাহলে আমাদের এই সমস্যাগুলো মিটে গেল, বয়সেরটা সমস্যা মিটে গেল, কোনো পার্সেন্টেজ লাগলো না, লাগবে না। এইটা একদম কংক্রিট ক্লিয়ার হয়ে গেছে। I hope আমি পুরোপুরি বোঝাতে পেরেছি তোমাদের এই এই বিষয়টা নিয়ে কোনো আর কোনো অসুবিধে নেই, হয়েছে তো? এবার আমি পরের স্টেজে যাব, পরের স্টেজে যাব, কোথায় যাব দেখো, পরের স্টেজে দেখো, এবার আমরা যাব হচ্ছে এইচএস পাশে যেগুলো আন্ডার গ্র্যাজুয়েট ইউজি পোস্ট, সেগুলো দেখো ট্রেন্স ক্লার্ক আছে লেভেল টু, আর হচ্ছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক আছে সিসিটিসিতে, সেটা যেরকম টু টিটি টিটিটিসি যেরকম যেগুলো সেইগুলো হচ্ছে এইটা, সেটা হচ্ছে L three. Accounts clerk cum typist সেটা হচ্ছে L two, junior clerk cum typist. এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছ এটা সব লেভেল টু আর লেভেল থ্রির মধ্যে আছে। এটা এইচএস পাস। এখানে প্রশ্ন হচ্ছে এইচএস পাস হলে কী হবে, এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস তোমার পাওয়া যায়। এখানে কোনো আর্টস কমার্স সায়েন্স এসবের কোনো অসুবিধা নেই, যে কোনো এইচএস পাস হলেই হবে, কিন্তু তোমার sixty percent fifty percent marks তোমায় পেতে হবে। কি কত পার্সেন্ট পেতে হবে? Fifty percent marks. আচ্ছা, এজটা যদি বলি, এখানে এজ my dear student আঠারো থেকে তেত্রিশ ছিল আগে, কিন্তু এবছর আঠারো আঠারো থেকে তোমায় হচ্ছে আঠারো থেকে বত্রিশ, আঠারো থেকে তিরিশ করে দেবে এটাতে, ঠিক আছে, আঠারো থেকে তিরিশ করে দেবে এটা দেখবে, ঠিক আছে। আচ্ছা, এই তাহলে এই অবধি ক্লিয়ার পেয়ে গেলে এখানে এরকম লেভেল সিক্স লেভেল টু মানে এগুলো নিয়ে কোনো অসুবিধা নেই, এগুলো একদম ক্লিয়ার পেয়ে গেলে, ঠিক আছে। এই দুটো পোস্টেও কিন্তু তোমার টাইপিং টেস্ট দিতে হবে, যেহেতু টাইপিস্ট কথাটা রয়েছে তাই। ওকে, তাহলে একদম ক্লিয়ার হয়ে গেলে আমি পরবর্তী স্টেপে যাবো, আরও বেটার স্টেপ স্টেপে যাবো আমি, সেটা চলে যাচ্ছি আর দেরি না করে। এবার দেখো, আচ্ছা এবার আমি দেখো পরীক্ষার পদ্ধতি আসবো, সুন্দর সিস্টেমে আমি সব কিছু দেখাবো তোমাদের। দেখো নিয়োগ পদ্ধতি, প্রিয় স্টুডেন্ট নিয়োগ পদ্ধতিটা কি, নিয়োগ পদ্ধতি কীরকম ধাপে ধাপে হবে। এই পরীক্ষা পরীক্ষার ফর্ম ফিল আপ তো করার করলে ফর্ম ফিল আপ করার পরে পরীক্ষা তোমায় কাছাকাছি সিট দেয় নর্মালি, কিছু যাদের কপাল খারাপ তাদের কিন্তু আউট অফ স্টেটেও সিট দেয়। তো সেটা নিয়ে তোমাকে চিন্তা করলে প্রথমেই চলবে না, কারণ তোমার পরীক্ষা যখন দিতে হবে ভুলবশত কিছু কিছু লোকের পরীক্ষা আউট অফ স্টেটও দেয়, যেরকম হাওড়া বা সাউথ ইস্টার্নে যাদের বাড়ি তাদের পরীক্ষা প্রায়ই ভুবনেশ্বরের দিকে ফেলে এবং খুব বাজে বাজে জায়গায় ফেলে এবং স্টুডেন্টদের প্রচুর কষ্ট হয়, টাকা পয়সা তো যায়, তাছাড়া আরও মানে অনেক মানে তাদেরকে অসুবিধার সম্মুখীন হতে হয়। এমন কলেজ আছে ওখানে ভুবনেশ্বরের দিকে যেখানে মানে টিনের ছাউনি, প্রচণ্ড গরম, তার মধ্যে বসে বসে পরীক্ষা দিতে হয়। তো চলো সেসবগুলো যাচ্ছে না এবং রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে তোমাদের আইডিয়া দেবো। রিক্রুটমেন্ট পদ্ধতি হচ্ছে সিবিটি ওয়ান প্রথমে হবে, সিবিটি ওয়ানের পর সিবিটি টু হবে, সিবিএটি হবে। সিবিএটি মানে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট হবে। প্রিয় স্টুডেন্ট, তার কাদের কাদের হবে, এস এম আর হচ্ছে টিএ ট্রাফিক অ্যাসিস্ট্যান্টদের হবে। আচ্ছা, কিছু পোস্ট টাইপ টেস্ট হবে, যে টাইপ টেস্টেরগুলো আমি আরও একটু ডিসকাস করে দেবো। তারপরে টাইপ যেগুলো আমি দেখালাম ওখানে আগে দেখিয়েছি সেগুলো টাইপ টেস্ট হবে। তারপরে ডিভি হয়, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল হবে, তারপরে হচ্ছে এম প্যানেল। এম প্যানেল বললে যে প্যানেলটা হয় সেটা একদম রিক্রুটমেন্টের শেষ ধাপ, যেখানে এম প্যানেল হয়ে গেলে তারপর তোমাকে ওরা যখন ডাকবে সেই আশায় তোমাকে বসে থাকতে হবে, তারপর ডেকে নেবে তোমাকে চাকরির জন্য। এতগুলো ধাপ কভার করে কিন্তু আমরা এই চাকরি পেতে পারি, ঠিক আছে। এবার আমি আসবো স্যার সিবিটি ওয়ানটার মধ্যে কি কি আছে একবার দেখে নিই। সিবিটি ওয়ান পরীক্ষাটা যেটা হবে মানে জেনারেল অ্যাওয়ারনেস যেটা, তার মধ্যে জিকে জিকে জি জিকে থাকবে, সায়েন্স, আর্টস, সায়েন্স সব কিছু, যেখানে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব কিছু থাকবে। সেই সব মিলে হচ্ছে তোমার চল্লিশটা মার্কস, চল্লিশটা কোশ্চেন হবে, এমসিকিউ কোশ্চেন হবে চল্লিশটা, ঠিক আছে? আর চল্লিশ নম্বরের জন্য চল্লিশটা এমসিকিউ কোশ্চেন হবে। আর দেখো ম্যাথসে তিরিশটা কোশ্চেন হবে, তিরিশটা এমসিকিউ হবে, জিআইতে তিরিশটা হবে, তিরিশটা এমসিকিউ হবে। এই মোট হচ্ছে একশোটা কোশ্চেন আর একশোটা একশো মার্কসের। আর ডিউরেশন হচ্ছে দেড় ঘন্টা, মানে নব্বই মিনিট তোমার টাইম থাকবে। আর প্রত্যেকটা সঠিক কোশ্চেনের জন্য তো এক নম্বর পাচ্ছ, প্রত্যেকটা ভুল কোশ্চেন অ্যান্সার করার জন্য ওয়ান থার্ড কেটে নেবে, যে তুমি স্কোরিং থেকে ওয়ান থার্ড কেটে নেবে। মনে করো তিনটে কোশ্চেন ভুল করলে একটা জানা কোশ্চেন তোমার ভালো অ্যান্সার করলে সেখান থেকে সেটা কেটে নেবে। আর প্রত্যেকটা শিফট অনেক হবে, তাই এখানে নর্মালাইজিং হবে। এখন একটা সুবিধা হচ্ছে নর্মালাইজিং কিন্তু বেশি বাড়ছে না, কিন্তু কোশ্চেনের ধরন কিন্তু বিভিন্ন শিফটে বিভিন্ন রকম হয়ে যাচ্ছে। এই ভাগ্যের কিছু বিড়ম্বনা থাকে। আর সব থেকে বড় ব্লান্ডার কি জানো, বিভিন্ন আরআরবিতে বিভিন্ন রকম কাট আপ ওঠে। এইটা কিন্তু বিরাট কঠিন ব্যাপার। তোমার মাথায় তো জট নেই যে তুমি কি করে জানবে যে কোন মাথায় কোথায় বা ভ্যাকান্সি মানে কাট অফ কম যাবে, কোথায় কাট অফ বেশি যাবে। তাই স্টুডেন্টরা কিন্তু অনেক কেস খায়, যাকে বলে সোজা কথায় কেস খায়। কারণ কোনো জায়গায় কাট অফ দেখা গেলো সত্তরে কাট অফ হচ্ছে, কোনো জায়গায় ষাটে হচ্ছে, কোনো জায়গায় আশিতে কাট অফ হচ্ছে, কী করে জানবে একটা স্টুডেন্ট? এইটা কিন্তু রেলওয়ে বোর্ডের খুব ব্ল্যান্ডার মিস্টেক, এ নিয়ে কেউ প্রতিবাদ করে না, আমি দেখেছি খেয়াল করে। তো এইসব নিয়ে কথা ওঠা দরকার। এসব নিয়ে কথা উঠলে আসলে অন্য কারোর তো লাভ নেই, স্টুডেন্টদের লাভ, সেটা কেউ ভাববে না, আর ভাববে অন্য কিছু, ঠিক আছে? চলো তাহলে এই ব্যাপারটা বোঝা গেল। এইগুলোর উপরে পরীক্ষা হবে। এই পরীক্ষা হওয়ার পরে তোমাকে তুমি যা মার্কস পাবে সেই মার্কসের উপরে ফিফটিন টাইমস, দেখো ফিফটিন টাইমস ক্যান্ডিডেটকে ডাকবে। ধরো নাও একটা সিট আছে, একটা সিটের এগেনস্টে ডাকা হবে হচ্ছে পনেরো গুণকে ডাকা হবে। এই যে পনেরো গুণ ডাকা হচ্ছে, সেই পনেরো গুণকে নিয়ে কি হবে দেখো, সিবিটি টু এক্সাম হবে। সিবিটি টু এর যেটা এক্সাম হবে জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বরের দেখো, আর পঞ্চাশটা কোশ্চেন হবে। আর ম্যাথস হচ্ছে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা কোশ্চেন, আর জিআই হচ্ছে পঁয়ত্রিশ মার্কস, পঁয়ত্রিশটা কোশ্চেন। এখানে একটা সুবিধা হচ্ছে, অসুবিধা সুবিধা দুটোই বলতে পারো, যেহেতু সিবিটি টু তো, তাই এখানে একশো কুড়িটা কোশ্চেন হচ্ছে, একশো কুড়ি মানে নম্বর হচ্ছে, একশো কুড়িটা কোশ্চেন একশো কুড়ি নম্বর। এবার এখানে টাইমটা কিন্তু হচ্ছে দু ঘন্টা। দেখো টাইমটা টাইমটা কিন্তু সেম থাকছে, একশো কুড়িটা কোশ্চেন থাকছে কিন্তু দু ঘন্টা টাইম থাকছে, এই দেড় ঘন্টা টাইম থাকছে, টাইম বাড়ায়নি কিন্তু কোশ্চেন কুড়িটা বেড়ে গেছে। তাই আমি এখানে বলবো তোমরা প্রত্যেকে এই ম্যাথ আর রিজনিংয়ের উপর জোর দেবে, কারণ জিকে অনেক সময় আনকমন থাকে বা টাফ হয়ে যায় অনেক সময়, সেই জন্য নর্মালাইজিং মার্কস এখানে হবে। আর দেখো ওয়ান থার্ড নেগেটিভ হবে এখানে, ঠিক আছে, ওয়ান থার্ড নেগেটিভ হবে, ঠিক আছে, এটা বোঝা গেল। এবার চলে আসি আমি, এটুকু বুঝতে কারোর অসুবিধা নেই আশা করি। পাস মার্কস যদি বলো জেনারেলের ক্ষেত্রে হচ্ছে চল্লিশ পার্সেন্ট, ওবিসির ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট, এনসিএল যারা আছে নন ক্রিমিলিয়ার জন্য, আর এসসিদের জন্য তিরিশ পার্সেন্ট, এসটিদের জন্য পঁচিশ পার্সেন্ট। প্রিয় স্টুডেন্ট, এটা বলা থাকে লেখা থাকে, কিন্তু এই নম্বর পেলে কখনোই পাস করতে পারবে না সিবিটি ওয়ান বা সিবিটি টু। এ পাস করতে গেলে আরও বেশি নম্বর লাগে। এটা একটা জাস্ট ফর কোয়ালিফাইং নেচার থাকে, কেননা অনেকের দেখা গেল এসটিদের নাম্বার কম উঠতে পারে, কিন্তু আজকে আজকাল আর কারোরই নাম্বার কম উঠছে না, এটাও একবার ভাবার বিষয় আছে তোমাদের, ঠিক আছে।
এবার আমি চলে আসবো সিবিএটি। সিবিএটি ওয়েটেজ থাকে কত? ওয়েটেজ থাকে হচ্ছে thirty marks, thirty thirty marks, thirty percent marks. আর রিটেন রিটেন থেকে নেওয়া হচ্ছে সেভেন্টি পার্সেন্ট মার্কস। ধরে নেওয়া হচ্ছে কোনো একটা স্টুডেন্ট রিটেন পরীক্ষাতে সত্তর পেলো, ঠিক আছে, তাহলে সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট নেব, সেভেন্টি পার্সেন্ট নেব, সেভেন্টি পার্সেন্ট মানে সেভেন্টি ইন্টু একশো, তাহলে কত হচ্ছে দেখো স্যার, সাত সাতা উনপঞ্চাশ নম্বর। তাহলে উনপঞ্চাশ নম্বর নিচ্ছি আমি রিটেন থেকে। আর এই যে থার্টি পার্সেন্ট যেটা আছে সেটা হচ্ছে তোমার সিবিএটি, মানে ওই কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, যেটাকে সাইকোলজিক্যাল টেস্ট, যেটা আমরা প্রতি বছর বহু হাজারো হাজারো স্টুডেন্টদের করাই। তো সেটা মানে সেটা খুব সহজ জিনিস, অল্প আট দশ দিন পনেরো দিন প্র্যাকটিস করলে ধোয়া ধোয়া হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তার দায়িত্ব আমি পুরোপুরি নিয়ে থাকি, ঠিক আছে। সেটাতে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্টের মধ্যে মনে করো তুমি এইট্টি পার্সেন্ট মার্কস পেলে, তাহলে থার্টি ইন্টু হচ্ছে এইট্টি পার্সেন্ট মার্কস তুমি যদি পাও, তাহলে এখানে একশো বসাও, কাটাকুটি করো, কাটাকুটি করো, তিন আটা চব্বিশ পাচ্ছ মনে করো সাইকোলজিক্যাল টেস্টে। তাহলে এই ফর্টি নাইন প্লাস হচ্ছে চব্বিশ, তাহলে কত হচ্ছে তোমার এইটা, যেটা এই ইয়ে করলে কত হচ্ছে নয় তিন আর দেখো হচ্ছে দুই আর ছয় সাত, মানে সেভেন্টি থ্রি মার্কস হচ্ছে আউট অফ হান্ড্রেড। এবার এর উপরে তোমার কিন্তু মানে মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। আমি ক্যালকুলেশন ঠিক করেছি কেন দেখে নাও। এর উপরে তোমার মেরিট লিস্ট তৈরি, তারপর টপ থেকে বটম নিতে থাকবে। এবার প্রশ্ন তোমাদের উঠতে পারে, স্যার দুজন মনে করে একই নম্বর পেয়ে গেলাম, তাহলে কার নেবে চাকরি? যার ডেট অফ বার্থ আগে আছে বা ডেট অফ বার্থ বেশি আছে, বয়স যার বড়, তাকে কিন্তু নেবে, দুজন যদি একই মার্কস পেয়ে যাও। তাহলে একদম ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। আর একটা কথা তোমাদের প্রায়ই কোশ্চেন থাকে যে স্যার যদি দুজনের সমান ভুল করে, মানে মানে কেউ যদি মনে করো প্রচণ্ড বেশি ভুল করে সমান সমান নম্বর পাচ্ছে, আর কেউ কম ভুল করে সে সমান নম্বর পাচ্ছে, তাহলে কাকে নেবে? এখানে কিন্তু ওই মানে ওরম ব্যাপার নেই, বেশি নম্বর তোলাটাই ফ্যাক্টর। যে মনে করো ফিফটি ফিফটি পয়েন্ট ওয়ান পেয়েছে কেউ, আর সে একটা ভুল করে, সে মনে করো অনেক ভুল করেছে, আর মনে করো কেউ ফিফটি পেয়েছে, সে কিছুই ভুল করেনি, তাহলে ফিফটি পয়েন্ট ওয়ান যে তাকেই নেবে, কারণ ভুল না ভুল দেখে না, তার জন্য তো ডিডাকশান মার্কস রয়েছে এখানে। আশা করি আমার স্টুডেন্টরা বুঝতে পেরেছে আমার কথা। টাইপিং টেস্ট হবে, যা কোথায় হবে, পার্সোনাল কম্পিউটারে টাইপিং টেস্ট হবে, আর টোয়েন্টি ফাইভ ওয়ার্ড পার মিনিটে টাইপ টেস্ট হবে। এই হচ্ছে টোটাল প্রসিডিওর। আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো যে আজকের আজকের এই ভিডিওতে তোমাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে কিনা, যদি তারপরেও কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে করো, আমি তোমাদের সেটা দেখে তারপরে তোমাদের নেক্সট ভিডিও আমি তোমাদেরকে দেবো, যাতে এইসব বিষয়ে কোনো কনসেপ্টের কোনো অসুবিধা না হয় এবং যেটা জানবো অথেন্টিক জানবো, এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের কাজ। ওকে my dear student, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। আর এইসব চাকরির প্রিপারেশান করার জন্য তোমাদের সবথেকে যেটা দরকার মাইন্ড সেট আপ দরকার।
কারণ কম্পিটিশান খুব বেড়েছে। কম্পিটিশান বাড়ার ক্ষেত্রে পড়াশুনোর পড়াশুনো স্টুডেন্টরা কম করে, শুধু কালেকশানই করে যাচ্ছে দিনের পর দিন, এখানে কালেকশান ওখানে কালেকশান, কিন্তু পড়ছে কম। তো আগেকার স্টুডেন্টের সঙ্গে এখন ডিফারেন্স হচ্ছে, এখনকার স্টুডেন্টের মধ্যে সব অ্যাভেলেবিলিটি রয়েছে, কিন্তু পড়াশুনোর সেই গতিটা পাচ্ছি না আমি, আমি তো নিজে বুঝতে পারছি। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা না বেশি জোগাড় যন্ত্র করার দরকার নেই। যদি কেউ কেউ কোথাও না পড়তে পারো তাহলে তোমাদের ক্লাসের বুকসগুলো পড়ো, সেটাই যথেষ্ট। এই সব জায়গায় আবোল তাবোল সব জায়গায় ঘুরে কি লাভ বলো তো? মানে মানে সেই জোগাড় যন্ত্র থেকে বেশি প্রিপারেশানটা নাও, নিজে পড়ো, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর আমাদের কথা আমি নাইবা বললাম, আমরা আমাদের যেভাবে সার্ভ করছি এভাবে আমাদের স্মার্টলি আমরা সেভাবে করছি। আমরা ভালো মন্দ অত বুঝি না, আমরা করে যাচ্ছি। আমরা খুব সাধারণ, অতি সাধারণ। আমাদের সঙ্গে জুড়তে চাইলে ওই যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, ওটা তোমরা কন্ট্যাক্ট করে নিলে। আমরা অতি সাধারণ, আমরা কারোর সঙ্গে কম্পেয়ার করতে চাই না, কারণ কম্পেয়ার করে কি হবে জগতে? এই জগৎ সংসার হচ্ছে এমনই যে এখানে সত্যি কথা অনেস্টলি সিস্টেমে চলতে পারাটাই জীবনের দর্শন হওয়া উচিত। আমি আর অন্য কিছু ভাবি না, জীবনে এগিয়ে চলাটাই আমাদের মন্ত্র। তোমরা খুব ভালো থেকো, এগিয়ে চলো, আর অনেক অনেক ভালোবাসা নিও। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো।